সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এবারে চায়না রসুন রয়েছে, দেশি রসুন রয়েছে, তারপর কিং পেঁয়াজ রয়েছে। দর্শক, তো এই পেঁয়াজ আলু আজকে দর্শক বেচা বিক্রি চলছে কত করে এবং দাম দর কত রয়েছে আপনারা আমরা দর্শক জানাবো আজকে। আপনারা আমাদের দর্শক সাথেই থাকবেন অবশ্যই। তো দর্শক, আজকে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকের বাজারে দাম রয়েছে হালি পেঁয়াজের মাত্র, হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার 46 থেকে আপনার 44 টাকা দরে কিন্তু দর্শক এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে, এই কিং পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র 42, 43, 41, 42, 43 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। এরা এই তো মাথার বাজার আজকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আলুর বাজার কেমন রয়েছে আজকে? না, 43 টাকা। দর্শক, এই আলুর বাজার কেমন রয়েছে আজকে? আলুর বাজার কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মানে 46 টাকা দরে কিন্তু আর কি বিক্রি হচ্ছে না, কিন্তু 46 টাকা দাম চাওয়া হচ্ছে, কিন্তু 43 টাকা দরও আর কি নিচ্ছে না দর্শক। 42, 43 টাকা, 42, 41 টাকা কিন্তু এই পেঁয়াজ পছন্দ হয় আর কি এই যে ক্রেতাদের দর্শক। কিন্তু 46 টাকা দরে কিন্তু পেঁয়াজ বিক্রি করতে পারছে না, কিন্তু মানে একদম আপনার 42, 43 টাকা দরে কিন্তু বিক্রি করতে পারছেন দর্শক। এরপর আপনারা জানাবো যে আলুর দাম কেমন হয়েছে। আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 13, 14, 15 টাকা দরে কিন্তু দর্শক আজকে এই আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আলুর কিন্তু আমদানি একটু কম রয়েছে এবং দামও কিন্তু মোটামুটি আগের মতনই রয়েছে। তো আজকের বাজার দাম কত রয়েছে এই দেশি রসুন? দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে দর্শক আজকে 70 থেকে 95 টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো দর্শক, আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিয়েছি দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।